একটা কর্মশালা এখানে আমরা করেছি এবং আগামী দিনে এই কর্মশালা আমরা জেলা স্তর পর্যন্ত নিয়ে যাব এবং আগামী এগারো, বারো, তেরো তারিখে মণ্ডল স্তর পর্যন্ত আমরা সেটা নিয়ে যাব এবং একটা ডিসিপ্লিনের মধ্য দিয়ে এই সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষের কাছে এই সেবামূলক যে আমাদের কর্মসূচি সেটাকে আমরা নিয়ে যাব। সেই বিষয় নিয়ে আজকে আমার আলোচনার বিষয়বস্তু। বাকি আপনাদের সামনে আরো বিস্তারিতভাবে আলোচনা রাখবেন আমাদের মাননীয় রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সদস্য। আমি অনুরোধ করব ওনাকে ওনার মূল বক্তব্য রাখার জন্য। ধন্যবাদ সবাইকে।
আপনারা জানেন যে গত তেসরা সেপ্টেম্বর আমাদের যিনি মাননীয় দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজির নেতৃত্বে ছাপ্পান্নতম জিএসটি কাউন্সিল বৈঠক, গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় এবং সেখানে খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলির মধ্যে আমরা দেখতে পাই যে বিভিন্ন ক্ষেত্রে জিএসটিকে হ্রাস করা হয়েছে এবং কোন কোন জায়গায় জিএসটিকে জিরো করা হয়েছে। আমরা এই যুগান্তকারী সিদ্ধান্তের জন্য আপনাদের মাধ্যমে সমস্ত দেশবাসীকে সেটা জানাতে চাই এবং তৎসঙ্গে আপনাদের মাধ্যমে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের ভারতবর্ষের অর্থমন্ত্রী নির্মলা সীতারমনজিকে আজকের এই প্রেস কনফারেন্স থেকে ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সবাই জানি যে আগে যে স্ল্যাবগুলি ছিল জিএসটির, সেটাকে কমিয়ে ফাইভ টু টুয়েলভ পার্সেন্ট সেখানে স্ল্যাব নির্ণয় করা হয়েছে এবং কিছু কিছু জায়গায় সেখানে জিরো ট্যাক্স আরোপিত করা হয়েছে, যেটা আগামী বাইশ সেপ্টেম্বর থেকে সেটা লাগু করা হবে। দুধ, ছানা, পনির, মাখন, ঘি, খেজুর, কমলা লেবু, বাদাম, বিস্কুট, নুডলস, এই সমস্ত পণ্যের উপর জিএসটি কমানো হয়েছে এবং অনেক জীবনদায়ী ওষুধ, সেখানে যারা যেই ওষুধ আমাদের জীবনকে রক্ষা করে সেখানে জিএসটি জিরো করা হয়েছে।
এবং আপনাদের প্রশ্ন থাকতে পারে যে অনেক জায়গায় আবার ট্যাক্স বৃদ্ধি করা হয়েছে, যে যেখানে এই ফাইভ টু টুয়েলভ যেখানে স্ল্যাব রাখা হয়েছে তার থেকে আরো অধিক প্রায় ফোরটি পার্সেন্ট ট্যাক্স সেখানে ইম্পোজ করা হয়েছে। সেগুলি কি কি? পান মশলা, গুটকা, সিগারেট, তামাকজাত দ্রব্য, মদ্যপ পানীয় এবং বিভিন্ন যেগুলি আমাদের লাক্সারি গাড়ি সেইগুলিতে ট্যাক্স বেশি করে ইম্পোজ করা হয়েছে। অর্থাৎ এই যে আমাদের যে ভারতবর্ষের বিকশিত সংকল্প যাত্রায় যে আমরা বারবার বলছি যে আমাদের মাননীয় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেশ বিকশিত সংকল্প যাত্রায় এগিয়ে যাচ্ছে এবং সবচেয়ে যে যেটাকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে সেটা হলো আমাদের এই গরিব মেহনতি মানুষ, শ্রমিক, মহিলা, যুবক, তাদেরকে গুরুত্ব দিয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেই বিকশিত সংকল্প যাত্রা এগিয়ে যাচ্ছে। আর গতকালকে যে এই যুগান্তকারী সিদ্ধান্ত যে জিএসটির উপর দেওয়া হয়েছে তাতে দেশবাসীর এবং দেশের অর্থনৈতিক পরিকাঠামোকে সেখানে আরো সুদৃঢ় করার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমি আবারও আপনাদের মাধ্যমে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, আমাদের আরেকটা বিষয়ের উপর আপনাদেরকে অবহিত করছি যে গত দুই দিন আগে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনি বাগমা একটি জনজাতি যোগদান সভায় উনি অংশগ্রহণ করেন এবং সেখানে উনি বক্তব্য তুলে ধরেন। তার মধ্যে একটা বক্তব্য উনি তুলে ধরেছেন, আমাদের উনিশশো আশি সনের যে জুনের দাঙ্গা সংগঠিত হয়েছে সেই ব্যাপারে উনি একটা সঠিক তথ্য দেশবাসীর কাছে উনি তুলে ধরেন। গতকালকে দেখলাম বিরোধী দলনেতা তার খণ্ডন করছেন যে উনিশশো আশি সনের যে জুনের দাঙ্গা, এই দাঙ্গায় কারা দায়ী সেই প্রসঙ্গে বিরোধী দলনেতাও সেখানে উনার বক্তব্য তুলে ধরেছেন। আমি প্রশ্ন রাখতে চাই যে উনিশশো আশি সনে যে জুনের দাঙ্গা হয়েছে তার জন্য কোনো ইনকোয়ারি কমিশন আজ পর্যন্ত বসানো হয়নি। রাজ্য সরকারের তরফ থেকে তখন এই কমিউনিস্টরা রাজ্যকে রাজ্যের ক্ষমতায় ছিলেন, শাসক দল ছিলেন, তার পরবর্তী সময়ে পঁচিশ বছরও এই রাজ্যে বামফ্রন্টের সরকার ছিল। কিন্তু আমার প্রশ্ন যেটা, যে এত বছর হওয়ার পরও এই উনিশশো আশি সনের জুনের দাঙ্গায় তৎকালীন cpim সরকার, কমিউনিস্টের সরকার, কোন ইনকোয়ারি কমিশন, কারা তার সঙ্গে জড়িত, কারা কারা দাঙ্গার সূত্রপাত কোথা থেকে হয়েছে, কিভাবে এইগুলি সংগঠিত হয়েছে, কত লোক মারা গেছে, কত লোক ক্ষতিগ্রস্ত হয়েছে, তার সঠিক তথ্য সেখানে সেই কমিউনিস্টের সরকার সেই সময় রাখতে পারেনি। তাহলে কি আমরা ধরে নিতে পারি না যে তাদের যদি সদ ইচ্ছা থাকতো, তাদের যদি উদ্দেশ্য সঠিক থাকতো, তারা যদি নিজেকে নির্দোষ প্রমাণ করত, তাহলে সেই সময় কেন কোনো কোন রকম ইনকোয়ারি কমিশন বা সঠিক তথ্য মানুষের সামনে তুলে ধরেনি? আমি ছোট্ট দুই একটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। উনিশশো আশি সনে আমরা দেখেছি যে সবচেয়ে বড় ঘটনা গণহত্যা সংগঠিত হয়েছে মান্দাইয়ে। সেখানে ডিএম এবং আইজিপি, সেখানে তাদের কাছে বার্তা ছিল। এটা আমাদের কথা নয়, আমরা যদি সেই সময়কার পত্রিকা যদি দেখি, দৈনিক সংবাদে সেই সময় ফলাও করে সেখানে উল্লেখ করা হয়েছে। কি উল্লেখ করা হয়েছে? যে আমাদের এই সমাজকে দ্বিধাভক্ত অর্থাৎ বিভাজন করার জন্য এই কুকর্মের কীর্তি করানো ঘটনা হয়েছিল। এই মান্দাই গণহত্যার তৎকালীন বামফ্রন্ট সরকারের পৃষ্ঠপোষকতায় ঘটানো হয়েছিল। তৎকালীন ডিএম আইজিপি কাছে বার্তা ছিল। কেন বলছি এই কথা? কারণ সেই সময় যেদিন ঘটনা সংঘটিত হয় সেই সময় একজন ওইখানকার সেইখানকার মান্দাইয়ের একজন জৈনিক ননী সাহা, উনি ঘটনাটা অনুধাবন করছিলেন যে সকালবেলা থেকেই সেখানে মান্দাই বাজারকে কর্ডন করে রাখা হয়েছিল এবং এই সেখানে কোনো একটা অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। সেই সময় ননী সাহা তৎকালীন ডিএম আইজিপি তাদেরকে জানানো হয়েছিল।
সঠিক সময়ে যদি পুলিশ পদক্ষেপ নিত তাহলে হয়তো এই মান্দাইয়ের ঘটনা কে এড়ানো যেত। কিন্তু তৎকালীন শাসক দল, কমিউনিস্টের শাসক দল, কমিউনিস্টের শাসনকাল, তারা সেই সময় এই ডিএম এবং পুলিশ বাহিনীকে তারা ইনফরমেশন দেয়নি, তাদেরকে চুপচাপে রাখা হয়েছিল। সবচেয়ে অবাক করার বিষয় হলো, এই যে গণহত্যা হয়েছে, এই গণহত্যার ছয়ত্রিশ ঘন্টা পরেও কোন সরকারি আধিকারিক এই সাহায্যের জন্য সেখানে যায়নি। রাজ্যে সেই সময় AGARTALA শহরে সেনাবাহিনীর কোনো অভাব ছিল না, পুলিশের কোনো অভাব ছিল না, তা সত্ত্বেও AGARTALA থেকে মান্দাই মাত্র কুড়ি কিলোমিটার, কিন্তু এই কুড়ি কিলোমিটার ছয়ত্রিশ ঘন্টা সমানে কোনো প্রশাসনকে সেখানে দেখা যায়নি। মানুষের সেখানে গিয়ে পৌঁছে মানুষকে সাহায্য করার সেই সময় সরকারি তরফ থেকে ছয়ত্রিশ ঘন্টা পর্যন্ত সেখানে যায়নি। এক সপ্তাহ কেটে যাওয়ার পরও সেখানে কেহ যার যাওয়ার প্রয়োজনীয়তা মনে করেনি। মান্দাইয়ে এত লোক মারা গেছে, সেখানে দুর্গন্ধ ছুটে গেছে, মানুষের ডেড বডি সেখানে মানে পচা গলার অবস্থায় পৌঁছে গেছে। এক সপ্তাহ পর্যন্ত সেখানে কোনো প্রশাসন বা কোন রকমের সুযোগ সুবিধা মানে সেখানে কেউ পৌঁছায়নি। এটা আমাদের কথা নয়, সেই সময়কার যে দৈনিক সংবাদে সেটা ফলাও করে লেখার লেখা রয়েছে। আজকে উনারা বড় বড় কথা বলছেন। সেই সময় আমাদের অটল বিহারী বাজপেয়ী উনিশশো আশি সনে সেই দাঙ্গায় উনি TRIPURA রাজ্য সফরে এসেছিলেন। আমাদের সেই সময় ব্রজেশ চক্রবর্তী, রাখাল চক্রবর্তী ওনাকে এয়ারপোর্টে রিসিভ করেছিলেন এবং সরকারকে কি কি করণীয় সেই সম্পর্কেও সেই সময় আমাদের অটল বিহারী বাজপেয়ী অনুরোধ রেখে গেছিলেন যাতে তার সঠিক তদন্ত হয়, তার যাতে সুষ্ঠু বিচার হয়। সেই সময় আমাদের অটল বিহারী বাজপেয়ী সেই সময় ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রীয় সভাপতি হিসাবে TRIPURA রাজ্য সফরে এসেছিলেন। আরো আপনাদের সামনে তুলে ধরছি যে এই উনিশশো আশি সনের দাঙ্গায় শাসক দল সেই সময়কার, তারা তো ইনকোয়ারি কমিশন করেনি, তার জন্য জীবনে কোনোদিনও তারা দুঃখ প্রকাশও করেনি। এখন তারা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে, তার দায়ভার তাদেরকে তারা এড়াতে পারবে না। সেটা হলক করে আমাদের মুখ্যমন্ত্রী তার স্পষ্ট ভাষায় উনার বক্তব্যের মাধ্যমে সেটা পরিষ্কার করে দিয়েছে, রাজ্যবাসীর সামনে আবারও পুনরাবৃত্তি করে দিয়েছে। আমি আরো উদাহরণ দিচ্ছি, নাইনটিন নাইনটি সিক্স কলোনি বাজার, সবচেয়ে লজ্জাজনক, সবচেয়ে কলঙ্কজনক অধ্যায়। কল্যাণপুরে কলোনি বাজারে নৃশংস গণহত্যার বলি পঁচিশ জন, মানে নৃশংসভাবে এই পঁচিশ জনকে হত্যা করা হয়েছিল। সেই সময়ও পুলিশের ভূমিকা নিয়ে তৎকালীন এলাকার যিনি কমিউনিস্টের বিধায়ক উনিও উল্লেখ করেছিলেন, উনার ভাষায় বক্তব্য রেখেছিলেন যে পুলিশ সঠিক সময়ে যদি সেখানে পৌঁছত তাহলে এই গণহত্যায় যারা এত মানুষ মারা গেছে তাদেরকে রক্ষা করা যেত, কিন্তু তার জন্য কমিউনিস্টের সেই সময় সরকার কোন রকম দুঃখ প্রকাশ করেনি। আজ পর্যন্ত জানতে পারেনি TRIPURA রাজ্যের মানুষ এই দাঙ্গার সঙ্গে কারা জড়িত, কারা তার জন্য মানে দায়ী রয়েছে। আজকে আরো পরিতাপের বিষয় যে নাইনটিন নাইনটি থ্রিতে যখন বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসে, আর সে তার ঠিক এক বছরের মাথায় নাইনটিন নাইনটি ফোরে এপ্রিল মাসে শুধু এটিটিএফ বৈরীদের জন্য রাজ্যের সব শূন্য পদ সংরক্ষিত করা হলো। এটা আমাদের কথা নয়, এটা আপনারাই পেপার পত্রপত্রিকায় আপনারা উল্লেখ করেছিলেন, আমাদের কাছে তথ্য রয়েছে। সে থেকে আমরা কি ধরে নিতে পারি, তার থেকে আমরা কি প্রমাণিত করতে পারি? এবং অবশ্য যখন মানুষ পত্র পত্রিকায় এবং মানুষের TRIPURA রাজ্যের জনগণ যখন তার বিরোধিতা করেছে, সেই সময় সরকার সেই সিদ্ধান্তকে পরিবর্তন করেছেন। তো এই যে তাদের যে চরিত্র, যে উনিশশো আশি সনে তারা যে তারা যে তার সঙ্গে জড়িত নয় এবং বিভিন্ন সময়ে এই রাজ্যের বুকে উগ্রপন্থীদের লেলিয়ে দিয়ে মানুষকে গণহত্যা করে এই রাজ্যের বুকের একটা অশান্তির বাতাবরণ তৈরি করেছে, এবং তার জন্য এই বামপন্থীরাই দায়ী। কারণ যদি সৎ সাহস থাকতো সেই সময় ইনকোয়ারি কমিশন করে মানুষের কাছে হোয়াইট পেপার রাখতে পারতো যে কারা তার সঙ্গে জড়িত এবং তার উদ্দেশ্য কি। কাজেই এই বামপন্থীরাই আজকে বড় গলা কথা বলছেন, শুধু বিভাজনের রাজনীতি করে রাজ্যে পাহাড়ি বাঙালি তাদের মধ্যে বিভাজন তৈরি করে কিভাবে ক্ষমতায় টিকে থাকা যায় তার প্রয়াস বামপন্থীরা করেছে। সেই জিনিসগুলি জনসমক্ষে তুলে ধরার জন্যই আজকে আপনাদেরকে এখানে আমরা আহ্বান করেছি।
আপনাদের যদি কোনো বক্তব্য থাকে।
দাদা, আশির দিনের দাঙ্গা প্রসঙ্গে তৎকালীন সময়ে একটি ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত করা হয়েছে। সেই কমিটি একটি রিপোর্ট তৈরি করে এবং রাষ্ট্রীয় পুলিশের কাছে জমা দেয়। তথ্য জানার অধিকার আইনে আবেদন করার পর পুলিশ স্বীকার করেছে যে এই ধরনের একটি রিপোর্ট হয়েছে, কিন্তু নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা জনিত কারণে সেটি তারা প্রকাশ করতে চায়। এবার দলের পক্ষে এই রিপোর্টটা প্রকাশ করার জন্য সরকারের কাছে কি কোনো দাবি আপনারা রাখবেন, যেহেতু বিরোধী দলের বিরোধী দল?
দেখুন, সর্বপ্রথমে যেটা আমি জানাই আপনাদেরকে, আমরা আমরা জানি যে রাজ্যে সেটা সেরকম ভাবে তাদের সৎ সাহস নাই বলেই তো তারা প্রকাশ করতে পারেনি।
এখন
আজকে আজকে আমি আসছি জিনিসটা, আরেকটা জিনিস আমাদের হাতে এসছে, মানে আমরা সেটার ব্যাপারে আমরা স্টাডি করছি যে আমাদের পার্লামেন্টে একটা রিপোর্ট তৈরি করা হয়েছে, সেই রিপোর্টের কপিটা আমাদের কাছে ইতিমধ্যে আমরা সংগ্রহ করেছি, পেয়েছি। এটা নিয়েও আমরা স্টাডি করছি যে এটার মধ্যেও কি উল্লেখ করা হয়েছে, এবং সঠিক সময়ে আপনাদেরকেও এই রিপোর্টটা সম্পর্কে আপনাদের সামনে তথ্য তুলে ধরব। আর যেটা আপনি বলছেন যে সেটা নিশ্চয়ই আমিও চেষ্টা করব এবং এই রাজ্য সরকারকে, বর্তমান রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু এটা ওপেনলি উনি বলেছেন, তো তার যদি কোনো রকম সুনির্দিষ্ট পেপার থাকে সেটা যাতে জনসমক্ষে তুলে ধরা হয় তার জন্য আমি আমিও কথা বলবো, আমিও নিশ্চয়ই মুখ্যমন্ত্রীর সঙ্গে সেটা আমি দাবি রাখবো এবং আগামী দিন তা নিয়ে জনসমক্ষে যাতে মানুষ জানতে চায় যে এত বড় হাজারো হাজারো সংখ্যা মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, মারা গেছে, গণহত্যা হয়েছে, তো তারা কারা তার সঙ্গে জড়িত, তাদের আসল চেহারা যাতে মানুষ জানতে পারে তার জন্য নিশ্চয়ই আমিও দাবি রাখব।
পুলিশ কিন্তু স্বীকার করে যে এরকম একটা ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত হয়েছে, পুলিশ সেখানে জড়িত ছিল, মানে তদন্তের কাজে ইনভলভ ছিল, এবং পুলিশ যেটা মানা করে যে আইন শৃঙ্খলা বিঘ্নিত হতে পারে, অন্য সমস্যা তৈরি হতে পারে, তাই এই রিপোর্ট প্রকাশ করা যাবে না, এই বলে তথ্য অধিকার আইন কিন্তু তারা এই তথ্যটা দিতে চায় না। এই হচ্ছে সর্বশেষ পরিস্থিতি।
ঠিক আছে, আমিও আমিও আপনাদের আপনার যে বক্তব্য সেই বক্তব্য অনুসারে আমিও খোঁজখবর নেব এবং পরবর্তী সময়ে আপনাদের কাছে সঠিক তথ্য রাখব।